Hare Krishna, radhe radhe, joy Sri Krishna. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার দূরের বন্ধু এবং কাছের বন্ধু সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। বড়োদেরকে প্রণাম এবং ছোট্টদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকের আমার ভিডিও হলো আমাদের গ্রামে মেলা উৎসবে দেখো বন্ধুরা কত mohapravu র আগমন হয়েছে, যেন পুরো বৃন্দাবন ধামটা আমাদের গ্রামেই সাজিয়েছে। আমাদের এই মেলাতে একান্ন মূর্তি mohapravu নিয়ে এসেছে। এই একান্ন মূর্তি mohapravu এক জায়গা থেকে আসেনি বন্ধুরা, অনেক জায়গা থেকে নিয়ে আসা হয়েছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। কত সুন্দর একটি ভিডিও, যা দেখলে সবার মন প্রাণ জুড়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে একান্ন মূর্তি mohapravu র দর্শনও করতে পারবেন। আমরা সবাই তো একসঙ্গে এত মূর্তি ঠাকুর দর্শন করতে পারি না হঠাৎ করে, একমাত্র বৃন্দাবন গেলে কিংবা মানে কোনো পুজো বড় বড় ঠাকুরের স্থান গেলে সেখানে দেখা যায়, তাও এত mohapravu একসঙ্গে দেখা যায় না। আমি তোমাদের সবার সঙ্গে এবং সবাইকে দেখ দর্শন করার জন্য, যাতে আমিও দর্শন করছি, যাতে তোমরাও আমার সঙ্গে দর্শন করতে পারো, তাই আমি ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। চলো বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওর মধ্যেই যাই। আর সবাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। আর কমেন্ট বক্সে Hare Krishna, radhe radhe, joy gour nitai জয়, জয় mohapravu র জয়, জয় শ্রী চৈতন্য দেবের জয়, যার যেটা ভালো লাগে সে তারা কমেন্ট বক্সে লিখে দিও। Hare Krishna, radhe radhe, joy Sri Krishna. চলো বন্ধুরা, আমাদের গ্রামে একটি উৎসব হয় যেটা ষাঁড় মেলা নামে পরিচিত। ওই ষাঁড় মেলাটা কী করে পরিচিত নাম পেল ষাঁড় মেলা, সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। অনেক দিন আগে, প্রায় আজকে বলতে গেলে পঁচিশ তিরিশ বছর আগে আমাদের গ্রামে দুটো ষাঁড় ছিল। ওই দুটো ষাঁড় একদিন মার মারামারি করতে গিয়ে একটি ষাঁড় একটি ষাঁড়কে গুঁতো দিয়ে দেয়, তখন একটি ষাঁড় মারা যায়। আর একটি ষাঁড় ছিল, ওই যেই দিন ওই ষাঁড়টা মারা গেছিলো আমাদের গ্রামের মানুষ অনেক দুঃখ কষ্ট করেছিল, পেয়েছিল। তখন তারা সেই থেকেই বলেছিল যে আমরা এই ষাঁড়গুলোর উদ্দেশ্যে আমরা একটা মেলা করব। তখন খুব ছোট্ট খাটো করে মেলা করতো, বেশি বড় হতো না। এখন এখন অনেক বড় হয়। তখন কিছুই করতো না, কোনো mohapravu টভু নিয়ে আসতো না, শুধু ওই ষাঁড়গুলোকে পুজো করতো। আর টুকটাক মহাদেবের পুজো হতো, মহাদেবের মন্দির আছে, আমি সেটাও তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ওই পুজো হতো, এত বড় মেলা হতো না, এত কিছু হতো না। এখন সবাই যোগদান করেছে, সবাই সামর্থ্য মতন যে যার মতন দিচ্ছে, চাঁদা তুলে আমাদের এত বড় পুজো করে আর এত mohapravu নিয়ে আসে। দেখো বন্ধুরা, অনেক mohapravu নিয়ে এসেছে। সব মহাপ্রভুদের আমি তাদের চরণে শতকোটি প্রণাম জানাই। তোমরাও অবশ্যই মহাপ্রভুদের প্রণাম করো আর দর্শন করো। ওইতে আশা করি ভালো লাগছে ভিডিওটা তোমাদের। ওই থেকে ওই ষাঁড়গুলো মা ষাঁড়টি মারা যাওয়ার পর থেকে আমাদের ওই ষাঁড় মেলা হয়। দেখো বন্ধুরা, কত সুন্দর যেন বৃন্দাবন ধাম, পুরো বৃন্দাবন ধাম। এইখানে দেখলে মনে হয় যেন আমি বৃন্দাবন ধাম বা স্বর্গ কিংবা স্বর্গ দর্শন করলাম। এই মহাপ্রভুদের চরণে একবার ঠাঁই পেয়ে বা একবার দর্শন করে মনে হলো নিজের জীবনটাই ধন্য হয়ে গেল। মহাপ্রভুদের কাছে একটাই কথাই বলি, প্রভু তুমি জগতের সবাইকে ভালো রেখো, সবার ভালো করো, মঙ্গল করো, নিজেও ভালো থাকো। আমরা আমরা সবাই ঠাকুরের কাছে সবসময় নিজেদের ভালো চাই, কিন্তু আমরা কখনও কি ভেবে দেখেছি ঠাকুর ভালো আছে কি না? ঠাকুরকে কোনোদিনও আমরা জিজ্ঞেস করেছি যে ঠাকুর তুমি ভালো আছো? এই কথাটা কেউ কোনোদিনও জিজ্ঞেস করে না, কেউ কোনোদিনও বলেই না গো। শুধু সব সময় মানুষ নিজেদের স্বার্থের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করে, কিন্তু ঠাকুরের যে কাছে যে আমরা প্রার্থনা করে থাকি, ঠাকুর আমাকে এটা দাও, আমাকে কেন দুঃখ দিচ্ছ, কেন কষ্ট দিচ্ছ, আমরা কোনোদিনও বলেছি ঠাকুর যে ঠাকুর তোমাকে আমরা কি দিয়ে এসেছি যে আমরা তোমার কাছে এটা চাইবো? তোমার যতটুকু দেওয়ার ইচ্ছা হয় ততটুকু দাও ঠাকুর, এর থেকে আমরা বেশি চাই না। এই কথাটা আমরা কোনোদিনও ঠাকুরের কাছে বলি না গো। শুধু নিজেদের স্বার্থের কথা ভেবে শুধু বলি, ঠাকুর আমাকে এটা দাও, আমাকে সুখে দাও, আমি সুখে থাকতে চাই, এটা দাও, ওটা দাও, টাকা পয়সা দাও, ওর আছে আমার কেন নেই। আমরা সবসময় এই কথাই বলতে থাকি, তাই তো বন্ধুরা?
আমি জানি না আমি ভুল বলছি কি ঠিক বলছি, যদি ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও, যদি ঠিক বলে থাকি তাহলে লাইক কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দাও। ঠাকুরের কাছে সবসময় চাওয়ার আগে আমরা কি দিয়ে এসেছি এটা একটা ভাব মানে ভাবনা করতে হয় যে আমরা আগের জন্মে হোক কোনো জন্মে ঠাকুরকে ঠাকুরের কাছে আমরা কী দিয়ে এসেছি, কতটা দিয়ে এসেছি। আমরা যতটাই দিয়ে এসেছি আমরা ততটাই চাইবো, ততটাই পাবো, এর থেকে বেশি চাইলেও পাবো না আর ভগবানও দেবে না। হ্যাঁ, ভগবান দেয় অনেক সময় বেশি অতিরিক্ত। কেন দেয়? হয়তো আমাদের কর্মের ফলে আমরা পাচ্ছি না, আমাদের পূর্বপুরুষেরা কোনো যে কর্মে ফল ভালো করে এসেছে তার জন্য তার সেই ফলটা তার সন্তানদের ভগবান দেয়। আমরা যদি কোনো কর্ম ভালো করে থাকি তাহলে আমাদের সন্তানরা আমাদের সেই কর্মের ফল পাবে। চলো বন্ধুরা, আমি অতিরিক্ত একটু বেশি বলে ফেললাম, কেউ কিছু মনে করো না। এই দেখো, আমি বলেছিলাম না আমাদের শিব মন্দির দেখাবো, যেখানে ষাঁড় দুটো যুদ্ধ করে মারা গেছিলো। এই হচ্ছে আমাদের সেই শিব মন্দির গো, খুব সুন্দর করে সাজিয়েছে আমাদের এই শিব মন্দিরে। বাবা মহাদেব আছে, মহাদেব আছে, নন্দী আছে, ষাঁড় দুটো দুদিকে আছে। আমি এই দুটো ষাঁড়কে দেখাতে পারলাম না, কারণ অনেক ভিড় হয় তো, পাঁচ দিন ব্যাপী মেলা হয় মেলা হয়। এই পাঁচ দিনে খুব ভিড় হয় আর খুব মজা হয়, আনন্দ হয়, অনেক দোকানপাট আসে। আর এই পাঁচ দিনের মধ্যে প্রথম দিন যেদিন আমাদের এই একটা নিয়ম আছে, ষাঁড় মেলার দিন প্রথম দিন আমাদের এক জায়গা থেকে জল নিয়ে এসে ওই বাবা আমাদের বাবা ভোলেনাথের মাথায় জল দিতে হয়। আমরা ওইখানে যাই, হেঁটে হেঁটে জল নিয়ে আসি, প্রায় চার পাঁচ কিলো, প্রায় দশ বারো কিলোমিটার হবে, হেঁটে হেঁটে যাই, আবার হেঁটে হেঁটে এসে জল মাথায় ঢালি বাবার মাথায়। এইটা খুব মজার হয়, এটা খুব আনন্দের হয়। আর ওই দিনই আমাদের ওখানে নারায়ণ সেবা হয়, নরনারায়ণ সেবা হয়, প্রায় দশ হাজার মানুষের মতন খাওয়া দাওয়া হয়। এটা খুব মানে আনন্দ একটা। আমি তোমাদের কাছে এটা তুলে ধরতে পারলাম না, কারণ এই ভিডিওটা করতে আমি সুযোগ পাইনি, তাই আমি দেখাতে পারলাম না। দেখো বন্ধুরা, তাই কিছু মনে করো না, শুধু এই বৃন্দাবন ধামটাই তোমরা দর্শন করো আর সবাই বলো জয় শ্রীকৃষ্ণের জয়, জয় গোপাল সোনার জয়, জয় মাতা রাধা মাধবের জয়।